Give হয় গিভ হয় গিভ হয় গিভ হয় ভাই, গিভ দেন গিভ দেন গিভ দেন, এই কথা শুনতে শুনতে ভাই আমি পাগল হয়ে গেছি। এখন ভাই আমি গিভ হয় তোমাদের মাঝখানে নিয়েছি, কি গিভ হয় তা তোমরা একটু পরেই দেখ শুনতে পারবা। চলো আমি এদেরকে তোমাদের ক্লিয়ার করে দিই ভাই। আমি কিন্তু নতুন গিল্ড খুলেছি, তা তোমরা সবাই অনেকে দেখেছো, টিএক্স গ্যাং গিল্ডের নাম হইতেছে। তো গিল্ডের ওয়ান লেভেল থেকে টু লেভেল চলে যাবে কালকেই। আমাদের গিল্ডে প্লেয়ার আছে বিশ জন। তো এর মধ্যে আমি ভাই আছি লিডার, ওয়াহিদুল ভাই আছে অফিসার। তো অফিসার লিডার একটা এখনও কোনো কিছু ঠিক করিনি, মোটামুটি ভালোই প্লেয়ার ঢুকে গেছে। তো গিভওয়েটা হচ্ছে কি ভাই একটু পরে বলতেছি, তার আগে তোমাদের দেখাই নেই। আমাদের ডগ টক আছে আজকে, টোটাল ডগ টক হচ্ছে হলো ছাব্বিশশো তিপ্পান্ন আমার রয়েছে, আর আমার দিস উইকে আছে নয়শো তেহাত্তর। যাই হোক কোনো ব্যাপার না। যাই হোক আমি তোমাদের একটা গিভওয়ের কথা বলতেছি। গিভওয়ে হচ্ছে বলবো ভাই এত ব্যস্ত কেন, চলো
اي والله. ها فليبر يا اخي دوس دوس عندي خوش فصله يا اخي، تفوز تفوز والله خوش رقصه يا اخي.
ভাই। আমার গিল্ডে প্রতিটা সপ্তাহে একটা করে ভাই, কীরকম প্রতিটা সপ্তাহে করে গিভওয়ে দেবো না, প্রতি সপ্তাহে ভাই দেখেন এখানে ভাই নয়শো তেহাত্তর করে গোলারি যেরকম হয়েছে আমার, আরও বেশি হয়, যারা বেশি বেশি গেম খেলে তাদের জন্য বেশি হয়। তো টোটাল হচ্ছে ছাব্বিশশো তিপ্পান্ন মানে আমার টোটাল, আর দিস উইকে হচ্ছে হলো নয়শো তেহাত্তর। তো এরকম প্রতিটা সপ্তাহে যারা যারা বেশি বেশি ডক টক করবে, মানে আমার নয়শো তেহাত্তর আছে, এটাতে যদি আমি প্রত্যেক সপ্তাহে যদি নয়শো তেহাত্তর তেহাত্তর করি তাহলে আমার মাসে দাঁড়াবে হচ্ছে হলো, এটা হিসেব করে যত দাঁড়াবে মানে টোটাল যত আসবে এক মাসে, তো এই টোটাল হিসাবটা করে আমি যদি উইন হই তাহলে সেই ক্ষেত্রে আমি পাবো হচ্ছে উইকলিটা, একটা করে উইকলি গিভওয়ে থাকবে, ঠিক আছে। যে সবথেকে বেশি ডকটক করবে মাসে, মানে এই চারটা সপ্তাহে যে সবথেকে বেশি ডকটক করবে আমি খাতায় নোট করে রাখবো, তাকে একটা উইকলি গিভওয়ে দেবো, ঠিক আছে। তো এই গিভওয়েটা পাওয়ার জন্য আপনাদের বেশি কিছু করা লাগবে না, বেশি বেশি গেম খেলা লাগবে, অ্যান্ড এর ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এই উইকলি গিভওয়েটা। আর একটা রুলস আপনাদের ক্লিয়ার করে দিই। রুলসটা হইতেছে ভাই, আমার গিল্ডে ভাই একদিনের অফলাইন থাকলে আমি গিল্ডে থেকে কিক মেরে দিব। তো একদিনের অফলাইন থাকা দেখি আর একটা প্লেয়ার এখানে নিচে একটা প্লেয়ার আছে, এটা দুই দিনের আগে অফলাইন ছিল, তো এটার আগে কিক মেরে দিই, কারণ ভাই দুই দিন অফলাইন ছিল, তুমি গেমে আসো না কেন, এটা তো কোনো কথা না। যাই হোক গেমে আসতে হবে ভাই, গেম খেলতে হবে, অনলাইন থাকতে হবে। আইডি একদিনে বেশি অফলাইন থাকলে ভাই কিক মেরে দেবো। যাই হোক আরেকটা প্লেয়ার এখানে ছিল বিএনএল ভাই, ওটার সকালে দেখি যদি সকালে না আসে তাহলে কিক মেরে দেবেন। যাই হোক ভাই অনেকে আমি জানি যে তোমরা পড়ালেখা করো, হ্যান করো ত্যান করো, বাড়ি ফোন টোন পাও না। যাই হোক এটা বিষয় না ভাই, যদি ফোন না পাও তাহলে গেম খেলতে এসো কেন, ঠিক আছে, এটা হচ্ছে কথা। গেম খেলার চেষ্টা করবা ভাই, যদি গেম না খেলতে পারো তাহলে খেলবা না। তবে আমি চেষ্টা করবো ভাই সাবস্ক্রাইবার যারা আছে ভাই তাদের জন্য। যাই হোক রুলস হচ্ছে এইটা ভাই, একদিন অফলাইন থাকলে ভাই কিক, একদিন অফলাইন থাকা যাবে না আমার গিল্ডে, ঠিক আছে? অনলাইন থাকতে হবেই। যাই হোক, যারা আমার কলিজার ভাই ব্রাদার আছো, যারা অনেকেই আমার লাইক সাবস্ক্রাইব করে ভাই আইসো আমার গিল্ডে, খুবই অসংখ্য ধন্যবাদ এতটুকু ওঠানোর জন্য আমাকে। আশা করি আমি আরও অনেক দূর যাইতে পারবো। তো ইতিমধ্যে ভাই আমি আরেকবার ক্লিয়ার করে দিই তোমাদের বিষয়টা, আবারও বুঝাই দিই, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের প্রথম বুঝটা হইতেছে যে ভাই এই গিভওয়েটা পাওয়ার জন্য, মানে যে এই উইকলিটা পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম ভাই প্রতি সপ্তাহে বেশি বেশি গ্লোরি করতে হবে। আর এই গ্লোরিটা আমি একত্র করে একটা পয়েন্ট নির্ধারণ করব, যার সবথেকে বেশি পয়েন্ট হবে বা যে বেশি সবথেকে গ্লোরি করবে, তো তাকে আমি মাসে একটা করে উইকলি গিভওয়ে দেবো, বুঝছো গাইস? তো তোমরা বুঝতেই পেরে গেছো সব কিছু।
নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।
ওকে গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।